আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আমার একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে আমাদের অ্যামাউন্ট কিন্তু বেশি, মানে তিন হাজার টাকা নিয়ে আসছি আর কি। তো দেখা যাক তিন হাজার টাকা দিয়ে আজকের ভিডিওতে ক্রাশ গেমে ট্রাই করব এবং দেখা যাক ক্রাশ গেমে আমরা কত টাকা উইন করতে পারি এখান থেকে। তো অবশ্যই ট্রাই করব যে ক্রাশ গেমে একটা ভালো উইন, একটা ভালো প্রফিট দরকার। তো ক্রাশ গেমে তো আর <clears throat> সব সময় ভালো প্রফিট পাওয়া যায় না, তো তারপরেও আমরা চেষ্টা করতেছি আজকে এবং দেখা যাক আজকের চেষ্টাটা আমাদের কীরকমভাবে একটা সফল সফল দান নিয়ে আসতে পারে, তো সেটাই আমাদের দেখার বিষয়। আর এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে আমাদের অ্যামাউন্ট কিন্তু একটা দানে সাতশো বাষট্টি টাকা উইন করছি, মানে তিনশো টাকা ধরে সাতশো বাষট্টি টাকা উইন আসছে, যেটা হোক একটা টেক উইন দিয়ে দিছি। তো এর পরবর্তী দানটা আমাদের আবারও ধরতে হচ্ছে এবং আমরা আবার ট্রাই করতেছি এবং দেখা যাক আমাদের লাস্ট অবধি পরবর্তী দান পর্যন্ত আমরা কত দূর থাকতে পারি আর আমরা কি করতে পারি, সেটাই আমাদের এখন দেখার বিষয়। আর এই ভিডিওতে কিন্তু <clears throat> মনে করেন যে আমরা আগের দানগুলো বা আগের ভিডিওগুলোর মতন কম টাকা করে ধরতেছি না, মোটামুটি একটু অ্যামাউন্ট বেশি আছে, যে কারণে আমরা একটু বেশি করে ধরতেছি যাতে আমাদের লাভটা একটু বেশি আসে। কিন্তু এইভাবে রিস্ক নেওয়াটা আমাদের হয়তো বা একটু ভুল, কারণ এইভাবে রিস্ক নিতে গেলে ক্রাশ গেমে অনেকটাই ধরা খাইতে হয়। কারণ এইভাবে রিস্ক নিতে গেলে দেখবেন যে দুই গুণ, আড়াই গুণ, তিন গুণেই টেক উইনটা দিতে হবে। তাছাড়া কিন্তু ওতে বড় দান দিতে গেলে হয়তো বা লাভ হলে যদি ভুলবশত বা আপনার মানে অভিজ্ঞতা ভালো থাকে আর যদি সেই রকমভাবে একটা দান নিতে পারেন তাহলে কিন্তু ভালো দান আসবে, আর যদি না নিতে পারেন তাহলে কিন্তু কখনোই ভালো দান আসবে না। তো মোটামুটি আমরা কিন্তু দুটা বা তিনটা দান মিস করার পর একটা দানে যেটাই হোক একটা ভালো টেক উইন দিতে পারছি, যেটা থেকে আমাদের চার হাজার ছয়শো অষ্টাশি টাকা উইন আইছে এবং সেই দান থেকে আমাদের অ্যামাউন্ট হয়েছে পাঁচ হাজার সাতশো তিরাশি টাকা। এবং দেখা যাক পরবর্তী দানগুলোর জন্য আমরা আরও ভালো দান পাই কি না, বা এই দানটা যেটা পালাম এরকম দান যদি লাগারে তিন চারটা পাওয়া যায় তাহলে অবশ্যই পরবর্তী দানগুলোর কথা ভাবতে হবে না। আর অবশ্যই আমাদের পরবর্তী দানগুলোর জন্য সেই রকমভাবে খুঁজতে হবে না যে এত ভালো উইন প্রয়োজন বা এত ভালো প্রফিট প্রয়োজন। তো আমরা চেষ্টা করতেছি এর থেকেও ভালো প্রয়োজন, কারণ রকেট যদি একদম ভালোভাবে যেতে পারে তাহলে তো আমাদের ভালোই আসবে, আর যদি রকেটের গতি না ভালো থাকে তাহলে কিন্তু আমরা কোনোভাবে পাবো না।
তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের দানগুলো কিন্তু আবারও সেই রকম ভালো দান যাচ্ছে বা যাচ্ছে না এটাই। তো এখানে আমরা দেখেন একশো টাকা ধরছি, একশো টাকা ধরার পর কিন্তু একটা দান দেখতেছি যে মোটামুটি ভালো পাওয়া গেছে, মানে আটশো টাকা উইন আইছে আর কি, বড় দান আইছে, কিন্তু অ্যামাউন্টটা আমরা ধরছি কম, যে কারণে সেই রকমভাবে একদম বড় দান বলা যায় না ওটাকে। অবশ্য বড় দান বলতে গেলে ওটা বড় দানই, কম টাকাতে খেললে ওটাই অনেক বড় দান। যদি আমরা এখানে তিন হাজার টাকা দিয়ে না খেলে যদি চারশো টাকা বা পাঁচশো টাকা দিয়ে খেলতাম তাহলে ওইটাই আমাদের জন্য বড় দান থাকতো, কিন্তু সেটা না, তো ওটা ভুল। তো ভুলের জন্য অবশ্যই আমাদের অন্যান্য দানের দান মানে অন্যান্য দান ট্রাই করতে হবে এবং অন্যান্য দানের জন্য একটা উইন প্রয়োজন পড়বে, আর আমরা সেই উইনটাই খুঁজতেছি এবং দেখা যাক আমরা সেই উইনটা নিয়ে আসতে পারি কি না। বিশেষ করে আমি হয়তো বা বেশি গেম খেলিনি বা ক্রাশ গেমে এখন পর্যন্ত বেশি ট্রাই করিনি, কিন্তু ক্রাশ গেমে দেখা গেলে বুঝতে দেখতে মানে দেখতে দেখলে গেলে দেখতে গেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ক্রাশ গেমে অনেকটাই কঠিন, মানে অ্যাপল গেমের মতন ক্রাশ গেম না। আর যারা মনে করেন যে ক্রাশ গেম থেকে উইন করতে পারে তো তাদেরকে আমি বলবো যে ভাই তোমরা আসলে অনেকটা ভালো খেলতে পারো, কারণ ক্রাশ গেম থেকে উইন করা যতটা ইজি মনে হয় ততটা ইজিলি না। কারণ ক্রাশ গেমে আর অ্যাপল গেমে বিবিধ মানে বিবিধ বলতে গেলে অনেক অনেক তফাৎ আছে বা পার্থক্য আছে, যেটা হয়তো বুঝতে পারে যারাই এখন যে যেখানে ভালো খেলে আর কি। কিন্তু ক্রাশ গেমে যারা খেলতে পারে তাদেরকে বলবো ভাইয়া আপনারা অনেক ভালো খেলেন। তো দেখা যাক আমরা আরও কত দূর যেতে পারি, আরও কত টাকা উইন করতে পারি। এখানে মোটামুটি যেটাই হোক একটা তো উইন আইসে, মোটামুটি একটা উইন আইসে এবং আমরা আরও চেষ্টা করতেছি উইন করার জন্য এবং দেখা যাক আমরা আরও উইন করতে পারি কি না। আর যদি উইন করেও থাকি তাহলে কীরকম দানের প্রয়োজন পড়বে আর কিভাবে উইনটা করতেছি সেটাও আপনারা দেখতে পারবেন। কারণ ক্রাশ গেমে তো আমার সেই রকমভাবে নিয়ম রুলস কিছুই জানা নেই, জাস্ট আমি গেম প্লে করতেছি এইটুকুই। ইনশাল্লাহ একটু একটু করে সবই জানতে পারবো, জাস্ট হয়তো বা একটু সময় লাগবে বা একটু বেশি সময় ধরে খেলতে হবে, এই বিষয়টাই লক্ষ্য করতে পারতেছেন। এবং দেখা যাক কী হয়, আমরা কি করতে পারি। এখানে ষোলোশো টাকার একটা দান দিলাম এবং ষোলোশো টাকা দিয়ে যদি ভবিষ্যতে বা ভুলবশত একটা দান যদি এখানে ভালো পাওয়া যায় তো হলো না, মানে লসটাই হয়ে গেল অলরেডি। তো আবারও একটা দান ধরলাম চব্বিশশো টাকার, মানে যা ধরছিলাম তার দ্বিগুণ।
ও সরি, তার দ্বিগুণ না, তার দ্বিগুণ হলে তো আরও বেশি হতো, ভুল ধারণা আমার। তো দেখা যাক, চব্বিশশো টাকা দিয়ে আমরা একটা বড় দানের বলতে গেলে মোটামুটি একটা টেকুইন নেওয়ার চেষ্টা করলাম চার গুণে, যেটা থেকে আমাদের দশ হাজার সাতশো বান্ন টাকা উইন হয়ে আমাদের তেরো হাজার একান্ন টাকা উইন হয়ে গেছে। মানে আমাদের তিন হাজার টাকা থেকে এখন দশ হাজার টাকা লাভ আছে, যেটা আপনারা দেখতে পারতেছেন। এবং আমরা আরও লাভের আশায় আছি এবং আরও লাভের আশায় থাকতে গেলে তো আরও সময়ের অপেক্ষা করতে হবে, আরও সময় নিয়ে খেলতে হবে, তাহলে আমরা আরও লাভের আশায় যেতে পারবো, আরও লাভভাবে উইন করতে পারবো এবং আরও ভালোভাবে একটা প্রফিট করতে পারবো। এবং দেখা যাক আমরা আরও ভালোভাবে একটা প্রফিটে যেতে পারি কি না। এখানে আমাদের বারো হাজার পাঁচশো একান্ন টাকা কিন্তু আছে, মানে এই দানটাতে ধরার পর আর কি। এবং এর পরবর্তী দানটাতে কত আসবে সেটা কিন্তু জানা নেই। এবং দেখা যাক পরবর্তী দানটাতে মানে মোটামুটি তিনশো টাকা থেকে একটা টেক উইন দিয়ে দিয়েছি দুই গুণের ভিতরে, যেটা বড় দান নেওয়ার রিস্ক নেইনি, কারণ ভয় লাগতেছে ভাই, এই সময় যদি লস হয়ে যায় তাহলে তো বুঝতেছেন। তো এখানে একটা মানে গেমটা একটু কেটে দিয়ে আবার ট্রাই করা যেতে পারে, এটা দিয়ে দেখি দেখি নিয়ম যেহেতু মানে প্রতিটা গেমেরই একটা করে নিয়ম বের করতে হবে, যদি ওই ওই নিয়মে যদি ভালো একটা উইন আসে তাহলে তো অবশ্যই ভালো দান হবে। তো দেখা যাক, এই দানটাতে তিন হাজার টাকা ধরলাম এবং তিন হাজার টাকা দিয়ে কি করতে পারি বা আমাদের সাথে কীরকম উইন দেয় বা আমাদের সাথে কীরকম ব্যবহার করে ক্রাশ গেম। তো মোটামুটি খারাপ একটা ব্যবহার করে ফেলাইলো আমাদের সাথে। তো যে কারণে আমরা পরবর্তী দানটাতে ছয় হাজার টাকা ধরলাম এবং ছয় হাজার টাকা দিয়ে একটা টেক উইনের আশায় চলে গেলাম, মানে যেটা হোক একটা ভালো দানের আশায় চলে আসি। দেখা যাক ভালো একটা দান পাওয়া যায় নাকি। মোটামুটি তো ভালোই একটু সময় ধরে খেললাম। তো এই দানে দেখেন উনত্রিশ হাজার পাঁচশো এক টাকা কিন্তু আমাদের হয়ে গেছে। মানে এই দানটাতে আমরা টেক উইন দিয়ে পারছি ভালো একটা, যেটা থেকে পঁচিশ হাজার দুইশো টাকা একটা উইন পাইছি, যেটা আমাদের জন্য সবার জন্য অনেকটাই ভালো দান হলো। মানে লাস্ট অবধি খেলতে পেরে, লাস্ট অবধি এত সুন্দর খেলতে পারছি বা লাস্ট অবধি এত ভালো একটা উইন পাইছি, যেটা আমার জন্য অনেক ভালো। এবং আমাদের তিরিশ হাজার টাকা উইন হয়েছে বা তিরিশ হাজার টাকা কমপ্লিট হয়েছে, মানে তিন হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা কমপ্লিট হয়েছে, মোটামুটি অনেক ভালো দান। এবং আমরা এত ভালো দান খেলতে পারলাম, মানে আমরা তো ক্রাশ গেম খেলা নেই, তারপরে অনেকটাই ভালো খেললাম আমার মনে হয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।